বহুদিন আগের কথা আনন্দপুর নামে এক সুন্দর গ্রাম ছিল গ্রামের মানুষগুলো ছিল খুবই অভাবী তারা চাষবাস করে কোনো রকমে তাদের সংসার চালাত কিন্তু কিছুদিন ধরে সেই গ্রামে এক ফোটা বৃষ্টিও পড়ছে না চারপাশের সব জমি ফাটল ধরে গেছে ফসলগুলো পানির অভাবে শুকিয়ে যাচ্ছে এদিকে গ্রামের ঘরে ঘরে খাবার ফুরিয়ে আসছে ঠিক সেই সময় সেই গ্রামে হাজির হয় এক দরবেশ বাবা তিনি ক্ষুধার্থ পেটে একমুঠো খাবারের জন্য থাকেন। কিন্তু অভাবের এই গ্রামে কিছু দিতে রাজি হয় না শেষমেশ দরবেশ বাবা এসে দাঁড়ান ঝরু নামের এক গরিব কৃষকের দরজায় সে ছিল এই গ্রামের সবচেয়ে বেশি অভাবী বাড়িতে আছো এই যে বাড়িতে একটু বাবা কিছু খাবার দাও না আমি অনেক ক্ষুধার্ত তিন দিন হলো কিছুই খাইনি বাবা আমরা তো গরিব মানুষ ঘরে তেমন কিছুই নেই সামান্য একটু ময়দা ছিল তাই দিয়ে আমার স্ত্রী কেমন দুটো রুটি বানিয়েছে তবে আপনি চাইলে দুটো রুটি আপনাকে দিতে পারবো কিন্তু আপনি কি ওই শুকনো রুটি খেতে পারবেন হ্যাঁ অভুক্ত দেশে খাবার মানেই জীবন কিন্তু দুটো রুটি তো তোমাদের দুজনের জন্য বানিয়েছ দুটো রুটি আমাকে দিলে তোমরা খাবে কি আপনার মতো আমাদের না খেয়ে থাকার অভ্যেস আছে আমরাই রুটি এখন না খেলে একদিন না খেয়ে থাকা হবে কিন্তু আপনি তো তিন দিন হলো না খেয়ে আছেন দাঁড়ান আমি গিন্নিকে ডাকছি গিন্নি ও গিন্নি রুটি দুটো নিয়ে বাইরে আসো তো এই দুটো রুটি বাইরে নিয়ে খাওয়া কি দরকার ঘরে এসে খেলেই তো পারো তোমাকে বাইরে আসতে বললাম বাইরে নিয়ে আসো দেখো ওকে এসেছে হ্যাঁ হ্যাঁ আসছি এটা কে গো আমি তো এনাকে চিনলাম না তুমি আমায় চিনতে পারবে না আমি অনেক দূর থেকে এসেছি গত তিন দিন হলো কিছুই খাইনি তাই একটু খাবারের জন্য তোমাদের দুয়ারে দাঁড়িয়েছি দাও দাও রুটি দুটো বুড়ো বাবাকে দিয়ে দাও আমরা না হয় আজ না খেয়ে থাকবো হ্যাঁ এই নিন এই বুড়ো বয়সে তিন দিন না খেয়ে থাকা যায় এই গ্রামে আমি সবার বাড়ি বাড়ি ঘুরেছি সবার বাড়িতে খাবার থাকতে উকেও কেউ আমাকে এক মোটো খাবার দেয়নি আর তোমাদের শেষ খাবারটুকু আমাকে দিয়ে দিলে তোমাদের মতো মানুষ হয় না তোমরা গরিব হলেও তোমাদের মনটা অনেক বড় এই জন্য তোমাদেরকে আমার কিছু দেওয়া দরকার না না আপনার কিছুই দিতে হবে না তাই বললে কি হয় এই নাও এটা রাখো আমার কাছে তোমাদেরকে দেওয়ার মতো দামি কিছু নেই সামান্য ছিল এটা তোমার কাজে লাগতে পারে না না বাবা আপনাকে কিছু দিতে হবে না এটা আপনার কাছে রেখে দিন আপনার কাজে লাগবে এটা আমার কাজে লাগবে না এটা তোমার কাজে লাগবে বললাম রেখে দাও ঠিক আছে দিন এবার আমি যাই ওগো দুটো রুটি ছিল তা তো ওই বুড়ো বাবাকে দিয়ে দিলে এখন কি না খেয়ে মাঠে যেতে পারবে মাঠে গিয়ে বা কি করবো বৃষ্টির অভাবে তো কোনো ফসল হবে না এবার আমাদের না খেয়ে মরতে হবে ওসব অলক্ষণের কথা বলো না তো উপরওয়ালা চাইলে একভাবে না একভাবে আমাদেরকে বাঁচাবেন চলো এবার ঘরে চলো ঘরে তো যাবো কিন্তু বাবার দেওয়া আংটিটা কি করব। আংটিটা দেখে তো মনে হচ্ছে এটা সোনাও না রূপও না সোনা রূপ বা কিছু একটা হলে তাও বাজারে গিয়ে বিক্রি করা যেত যেহেতু সোনা রূপা নয় তাহলে নিজের আঙুলে পড়ে রাখো আঙুলে পড়ে রাখলে কি চলবে এখন যে পেটে দানা বানি কিছুই নেই তার একটা ব্যবস্থা করতে হবে তো তার মানে তুমি কি ওই আংটি বিক্রি করার কথা ভাবছো হ্যাঁ সেটাই ভাবছি কিন্তু তোমার ওই আংটি সোনারও না রুপোর না তাহলে ওটা কে কিনবে রূপা হলে অন্য কিছু হতে পারে যাই একবার স্বর্ণকারের কাছে গিয়ে দেখি যদি অল্প টাকায় হলেও বেঁচতে পারি তাহলে রাতে শুকনো রুটির ব্যবস্থা হয়ে যাবে ঠিক আছে যাও কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো আরে ছোটো ভাই রে কে মনে করে এখানে ও কিছু না তোমাকে ছোট একটা জিনিস দেখাতে এলাম দাও দেখি কি দেখাতে নিয়েছে চো উম এটা কি নিয়েছে চো এটা তো সোনাও নয় রূপো নয় আর কোনো মূল্যবান জিনিসও নয় এগুলো বিদের দোকানে সস্তা টাকায় পাওয়া যায় বলো তাহলে কি এর কোনো মূল্য নেই না না এর কোনো মূল্য নেই একটু ভালো করে দেখো না যদি সামান্য কয়েকটা টাকা হতো তাও যাবার পথে ময়দা কিনে বাড়ি নিয়ে যেতে পারতাম বউটা বাড়িতে না কে আছে ভালো করেই দেখেছি আমার কাছে এর কোনো মূল্য নেই তুমি পারলে অন্য কোথাও গিয়ে বিক্রি করো এই নাও ঠিক আছে দাও তুমি যখন নেবে না তার মানে এটা আর কেউ নেবে না বাবা বলেছিল এটা আমার দূর সময় কাজে লাগবে কই হ্যাঁ তো বিপদের সময় যার কোনো মূল্য নেই সেটা কি আর কাজে লাগতে পারে না একটু জিরিয়ে নিলে ভালো হতো দেখি তো সামনে তেমন এইতো এখানে গাছের নিচে একটু জিরিয়ে নি আংটি দিয়ে আর কি করবো দেখি একবার আঙ্গুলে পড়ে দেখি আঁউলেমধ্যে ঢোকে কিনা আদেশ করুন মালিক আমাকে কি করতে হবে কে তুমি তোমার কি চাই আমি আপনার গোলাম আপনি যে আংটির হাতে পড়ে আছেন আমি সেই আংটির দন্ত আপনি যতক্ষণ এই আংটি হাতে পড়ে থাকবেন ততক্ষণ আমি আপনার গোলাম হয়ে থাকবো এবার আমাকে আদেশ করুন আপনার কি চাই কে তুমি আমার যা চাই তুমি তাই দিতে পারবে হ্যাঁ আপনি শুধু একবার আদেশ করুন সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির করব আদেশ করুন আপনার কি চাই তাহলে তাহলে আমাকে কিছু খাবার এনে দাও আমি না কি আর চলতে পারছি না এখনই আপনার খাবার এনে দিচ্ছি এবার বলুন আপনার আর কি দরকার এত খাবার আগে খেয়ে নেই তারপর বলছি ঠিক আছে আপনি খান কিন্তু আপনি তো অনেক ক্লান্ত আমি কি আপনাকে বাতাস করব। না না আর তোমাকে তো কষ্ট করতে হবে না আমি এমনিতেই খেতে পারবো পেটটা একদম ভরে গেল এখন বলুন মালিক আমাকে কি করতে হবে কি করতে হবে তা পরে বলছি তার আগে বলো ওই ফকির বাবাকে জানতেন এই আন্টির মধ্যে তুমি আছো হ্যাঁ তিনি সব জানতেন আর তিনি আপনাকে পরীক্ষা করছিলেন সেই পরীক্ষায় আপনি এবং আপনার স্ত্রী উত্তীর্ণ হয়েছিলেন যার কারণে তার দরবেশ বাবা আপনাকে গোলাম উপহার দিয়েছে বেশ তাহলে এবার ব্যাগ ভর্তি চাল ডালার বাজার নিয়ে এসো বাড়িতে গিন্ডি না কে আছে ঠিক আছে এখনই আসছি দাও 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 এগুলো আমার হাতে দাও আমি থাকতে আপনার এত কষ্ট করতে হবে কেন আমি এগুলো বাড়ি পৌঁছে দিচ্ছি না না তোমাকে এসব কাজ করতে হবে না আমি নিজে নিয়ে যেতে পারবো সত্যি আপনি অনেক ভালো মালিক এই নিন এবার তুমি কোথায় যাবে আপনার কাজ শেষ হলে আমি আপনার আংটির ভেতরে চলে যাব আবার যখন আপনার প্রয়োজন হবে তখন ডাকবেন আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে আসব ঠিক আছে তাহলে তুমি এবার আংটির ভিতর চলে এসো যথা হুকুম মালিক যাই যাই তাড়াতাড়ি বাড়ি যাই এতগুলো বাজার দেখলে গিন্নি অনেক খুশি হবে ইনি ও গিনি গেলে কোথায় তাড়াতাড়ি বাইরে এসে দেখো কত বাজার নিয়ে এসেছি ও মা তাই তো এত বাজার তা এত বাজার তুমি কি করে করলে একি তোমার হাতে তো আংটিটা এখনো রয়েছে তাহলে এতগুলো টাকা কোথায় পেলে সব পরে বলছি আগে ঘরে নিয়ে চলো তো রান্না বান্না করে খাবে তুমি তো কিছুই সারাদিন শুধু কি আমি তুমিও তো না খেয়ে আছো না না আমি খেয়ে এসেছি আমার আর খেতে হবে না খেয়ে এসেছি মানে কোথায় খেলে সব পরে বলছি আগে ভেতরে চলো তো বৃষ্টি নামতে সব শুকনো খড়ি ভিজে গেছে এখন রান্না বান্না করবো কি করে তুমি দৈতকে বলো আমাদের জন্য রান্না করা খাওয়ার নিয়ে আসতে হ্যাঁ এখনই বলছি হে দৈত্য বেরিয়ে এসো মালিক আমাকে কি করতে হবে দেখতেই তো পাচ্ছ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে এখন বাইরে রান্না করা সম্ভব না তাই তুমি আমাদের জন্য রান্না করা খাবার এনে এনে এবার তুমি আংটির ভিতর চলে এসো নাও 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 গরম গরম খেয়ে নাও হ্যাঁ খাচ্ছি কিন্তু তোমাকে একটা কথা বলি তুমি শুধু দৈতর কাছ থেকে খাবার চাও কেন কিছু সোনা দানা ধন সম্পদ চাইতে পারো না আমরা ধন সম্পত্তি কি করবো ঠিকঠাক মতো খাবার পেলেই তো হয়ে গেল যদি ওই আংটি কখনো হারিয়ে যায় তাহলে কি করবে কি আর করব আগে যেভাবে চলেছি সেভাবেই চলবো তারপরও আমার কথা একটু ভেবে দেখো হাতের কাছে এত সুযোগ থাকতে তা এত সহজে ছেড়ে দেব কেন

এমন দেখেছিস যা বললে আমি বিশ্বাস করব না বল শুনি কি এমন দেখেছিস জোর ঝোড়ু কি আর এমনি এমনিতে কাজে আসে না জোরুর কাছে আছে এক যা দূরা আংটি যার মধ্যে থেকে দৈত্য বেরিয়ে আসে তারপর ঝোড়ু সেই দৈত্যকে যা আনতে বলে দৈত্ব সাথে সাথে তাই এনে দেয় বলিস কি তাই যদি হতো তাহলে তো ঝোড়ু এতদিনে আমার থেকেও ধনী হয়ে যেত ঝোড়ু তো বোকা ওই দৈত্যর কাছ থেকে সোনা দানা চাওয়া বাদ দিয়ে শুধু খাবার চাই খাবার চাইলে কি সঙ্গে সঙ্গে খাবার চলে আসে হ্যাঁ সঙ্গে সঙ্গে চলে আসে যদি হয় তাহলে যে কোনো ভাবে ওই জাদুর আংটিটা আমার চাই প্রয়োজন হলে জরুকে বাড়ি থেকে তুলে নিয়ে আয় না না হুজুর এই কাজ ভুলেও করা যাবে না এখন জরুকে তুলে আনতে গেলে ওই দৈত্যর আমাদের ফিরে আসতে দেবে না তাহলে আর কি করা যায় বলতো চোরুর কাছ থেকে ওই আংটি চুরি করতে হবে ঠিক আছে আমি বলে রাতে চাদুকে ওর সাথে গিয়ে ঝরুর কাছ থেকে আংটি চুরি করে আনবে আসুন ওরকম একটা নকল আংটি ঝড়ুর হাতে পড়িয়ে দিয়ে আসবে যাতে ও বুঝতে না পারে ওর আংটি হারিয়ে গেছে ঠিক আছে হুজুর আমি যাই হ্যাঁ যাও নে তাড়াতাড়ি আংটিটা বদলিয়ে নেই ওটো ঘরে বাজার নেই কিছু একটা করো আবার নেই তো কি হয়েছে এখনই সব আনার ব্যবস্থা করছি হ্যাঁ দৈত্য এ দড়াতালি সামনে এসো এ দৈত সামনে এসো আঁটির ভেতর থেকে বের হই এসো এ কি দৈত কোথায় গেল দৈত তোর সামনে আসবে না তাহলে কি জাদু ডানতি কাজ করা বন্ধ করে দিল তাই যদি হয় এখন কি খাবে দাও দাও আর একবার বলে দেখি হয়তো দৈত আবার মতো ঘুমিয়ে পড়েছে এ দৈত তুমি কোথায় এত রাত্রি সামনে যো একি হর্ষেনা দু এখন কি করি তোমাকে আগেই বলেছিলাম দই তোর কাছ থেকে কিছু সোনা দানা চাই তুমি তো আমার কথা শুনোনি এবার হলো তো এখন যাও দেখো আরো বাড়িতে কাজ আছে নাকি কাজ করে বাজার করে নিয়ে আসো তা না হলে না খেয়ে থাকো কোন বিপদে পড়লাম কখনো ভাবতে পারিনি এমন হবে আর করার যাই দেখি कारोबारी কাজ পাওয়া যায় কিনা নাকি তো তাক যাবে না এত ক্ষমতা দাঁড়া দেখি এটা একবার পড়ে দেখি কোদয় কোদয় সেই দৈত্য আদেশ করুন মালিক আমাকে কি করতে হবে আমি যা বলবো তুই তাই করবি হ্যাঁ মালিক আপনি যা বলবেন আমি তাই করবো বেশ তাহলে বা বাবা বাবা তুই তো দেখছি অনেক কাজের ঠিক আছে এবার তাহলে তুই পুনরায় আংটির ভিতর চলে আয় পরে যখন দরকার হবে আবার ডাক যথা হুকুম মালিক হুজুর আগে আপনি ওই দৈত্যকে ভেতরে যেতে বললেন কেন আমাদের জন্য সোনা দান আনতে বললেন না হ্যাঁ হ্যাঁ বলবো আগুন তোরা যা পরে আসিস আমি তোদের জন্য সোনা দানা দেখে দেব যা যা ঠিক আছে যাচ্ছি কিন্তু এখনই দিলে ভালো হতো আরে দেব দেব চিন্তা করিস না তো এখন যা হ্যাঁ যাচ্ছি আবার সোনা দানা কত আসা আরে আমি এবারে এই দৈত্য কেঁদে সোনার মহল বানিয়ে নেব যাই ঘরে যাই দৈত্যর কাছ থেকে আগে কিছু সোনা দানা নিয়ে নি। দৈত্য বেরিয়ে তাড়াতাড়ি বেরিয়ে আদেশ করুন মালিক আমাকে কি করতে হবে আমার শোনা দানা মালিক মুক্ত সবকিছু চাই তাড়াতাড়ি তাড়াতাড়ি এগুলো এনে দে এনে দে ঠিক আছে মালিক আমি এনে দিচ্ছি বা বাবা বা বা এত স্বর্ণ এত মনি মুক্ত এবার তুমি সবার থেকে ধনী হয়ে যাবে উম সবার থেকে ধনী এবার বলুন মালিক আমাকে কি করতে হবে এবার তুই এই গ্রামের সবাইকে আরো গরিব বানিয়ে দে সবাইকে গরিব বানিয়ে দেব সবাইকে গরিব বানিয়ে দে যাতে সবাই আমার কাছ থেকে হাত পেতে ভিক্ষে যায় দে দে সবাইকে গরিব বানিয়ে দে এ তো দেখছি শুধু লোভী না এ তো বড় একটা শয়তান না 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 যে করে হোক এর হাত থেকে আমাকে মুক্তি পেতে হবে আর দরবেশ বাবা যার হাতে আমাকে তুলে দিয়ে গিয়েছিল তার কাছে আমাকে যেতে হবে কি হলো সবাইকে গরিব বানিয়ে দিয়েছিস না মালিক আমি সবাইকে গরীব বানিয়ে দিতে পারছি না কারণ আপনার হাতে যে আংটিটা আছে সেই আংটিতে অত শক্তি নেই তাহলে কোন আংটিতে বেশি শক্তি আছে ওই ঝোড়ো গরিবের আংটিতে বেশি শক্তি আছে ওটা আসল আংটি কিন্তু ওই ঝোড়ুর আংটি তো নকল আংটি আর এটাই তো আসল আংটি না এটা আসল আংটি না আপনার লোকেরা শুধু ওই আসল আংটির সাথে নকল আংটির ঘষা দিয়েছিল যার কারণে কিছু সময়ের জন্য আমি আংটির ভেতরে চলে এসেছি আর কিছুক্ষণ পর আবার ওই আংটিতে চলে যাব তোর মনে তোর মনে তুই ওই আংটিতে চলে গেলে আর আমার কথা শুনবি না হ্যাঁ তখন আমি শুধু ওই ঝড়ু গরিবের কথা শুনব তাহলে আমি এখন ওই ঝড়ুকে পাবো কোথায় সে আপনার কাছে আসছে বাইরে যান তাকে পেয়ে যাবেন বেশ তাহলে তুই বাইরেই থাক আমি আংটি বদল করে আনি যে হোক মালিক ঝরুক কি মনে করে এতদিন পর আমার বাড়িতে আসলি হুজুর আমাকে একটা কাজ দেবেন বাড়িতে বউ না কে আছে বউ কাকু নিজের ধন সম্পদের মালিক কে রেখে অন্যের বাড়িতে কাজ খুঁজছে হ্যাঁ কাজ আছে কিন্তু তোর হাতে দেখছে আংটি তা কোথা থেকে কিনেছিস আর বাংটিটা তো দেখতে একদম আমার আংটির মতো না হুজুর আমি এটা কিনিনি আমাকে এটা একটা ফকির বাবা দিয়েছিল ফকির বাবার আংটি তাহলে তো বই আংটি হাতে নিলে আমার হাতের ব্যথা ভালো হয়ে যাবে দেখি তোর আংটিটা না না হুজুর এই আংটি দেওয়া যাবে না তুই আমার মুখের উপর কথা বলছিস যাও তাহলে তোকে কোনো কাজই দেবো না যাও এখান থেকে না না হুজুর হ্যাঁ আমার কাজের খুবই দরকার কিন্তু এই আংটি তো হাতে রাখতে রাখতে অভ্যেস হয়ে গেছে এই আংটি ছাড়া তো আমি কাজই করতে পারবো না ঠিক আছে তাহলে তুই আমার আংটিটা নিয়ে কাজ কর আর তোরটা আমাকে দে যাওয়ার সময় আবার নিয়ে যাস তো মহা বিপদে পড়লাম কি আর করার আংটি তো কাজ করে না দেই আর যাওয়ার সময় আবার নিয়ে যাব। ঠিক আছে দিন তুই যা এবার ওই আমি তো তোমাকে কতবার ডাকলাম তুমি তো সামনে এলে না মালিক আপনার আসল আংটি ওই মোরল চুরি করে নকল আংটি আপনার হাতে রেখেছিল যার কারণে আমি আপনার কথা শুনতে পারিনি এখন আপনার হাতে আসল আংটি তাই আপনার সামনে আসতে পারলাম ওই লোভি মোড়ল মোটেও কোনো ভালো মানুষ নয় আর দরবেশ বাবা আপনার গোলামে করার জন্য আমাকে এই আংটির মাঝে রেখেছে তাই আমি মোড়লকে বোকা বানিয়ে আপনার আংটি আপনার কাছে ফিরিয়ে দিয়েছি এখন ভুলে ওই আংটি মোড়লের হাতে দেবেন না ঠিক আছে তাহলে আমাকে এরকম আর একটা নকল আংটি দাও এবার মোড়লকে বোকা বানিয়ে তবে এখান থেকে যাব হুজুর আমার প্রচন্ড শরীর খারাপ আমি কাজ করতে পারছি না আপনি একটু বাইরে আসুন কি হয়েছে কি আবার ডাকছিস কেন হুজুর আমার শরীরটা অনেক খারাপ আমি কাজ করতে পারছি না আমাকে চলে যেতে হবে কাজ করতে পারবি না ঠিক আছে তাহলে চলে যাও দেরি করছিস কেন কিন্তু আমার আংটি এখন মেডামে আমি দিতে পারবো না পরে এসে নিয়ে যাস আংটিটা হাতে রেখে আমার হাতটা অনেক পাতলা লাগছে ঠিক আছে তাহলে এই নিন হ্যাঁ আপনার আংটিটা রেখে দিন না না লাগবে না তুই নিয়ে যাও আপনার আংটি আমার হাতে রাখার মতো অত সাহস আমার নেই আপনার আংটি আপনি নিন হ্যাঁ আমারটা আপনি জবন হিসেবে দিয়েন এ গিয়েছে দে কিন্তু তোরটা দিতে পারবো না ঠিক আছে আপনাকে দিতে হবে না এবার তাহলে যাই হুজুর হ্যাঁ যা দিদি ও আমার সোনাদানা মণিমুখ তো কোথায় গেল না না কিছুই তো বুঝতে পারছি না হ্যাঁ আংটি এবার দুটো আংটি আমার হতে

বলুন মালিক আপনার কি চাই আবার কিছু চাই না কিন্তু তুমি যদি আংটির মধ্যে থাকো তাহলে আবার কোনো না কোনো খারাপ লোকের হাতে পড়তে পারো তাই আমি তোমাকে মুক্ত করে দিলাম যাও যাও তুমি চলে যাও আপনি অনেক ভালো মালিক আর এই জন্যই দরবেশ বাবা আমাকে আপনার কাছে রেখে গিয়েছিল আমি চলে যাব কিন্তু আপনাদের এই অবস্থায় রেখে যাব না আপনাদের সততার পুরস্কার দিয়ে তবেই যাব আপনি চাইলে এগুলো ব্যবহারও করতে পারবেন আবার চাইলে গরিবদের মাঝে বিলিয়েও দিতে পারবেন তবে আমি মুক্ত হলেও সব সময় আপনার কাছাকাছি থাকব যদি কখনো বিপদে পড়েন আমি সঙ্গে সঙ্গে হাজির হব এবার আমি যাই এখন আর আমাদের অভাব নেই দেখো কত স্বর্ণ মনি মুক্তা হ্যাঁ এই সম্পদ শুধু আমাদের না আমি গ্রামের সবার মাঝে সম্পদ বিলিয়ে দেব যাতে কাউকে না খেয়ে মরতে না হয় ঝরু গরিব হলেও তার মন অনেক বড় যার কারণে সে হারানো সম্পদ ফিরে পায় কিন্তু মোরলের অধিক লোভের কারণে মরল সব কিছু পেয়েও হারিয়ে ফেলে ঝরু দৈত্যের দেওয়া অর্থ থেকে কিছু অর্থ গ্রামের সবার মাঝে বিলিয়ে দেয় যার কারণে গ্রামের সবার অভাব দূর হয়ে যায় এর ফলে গ্রামের সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে